ঋণ নিয়ে সময়ের আগেই পরিশোধ করেছিলেন ভারতের প্রবীণ এক আইনজীবী। এরপরও সেই ঋণের টাকার জন্য 4 মাসে 58 বার তাকে ফোন করে ব্যাংকের এজেন্ট। ফোন করে এভাবে বিরক্ত করায় ব্যাংক কর্মকর্তাকে 2 লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছে দেশটির ক্রেতা সুরক্ষা কমিশন। ভারতীয় সংবাদ মাধ্যম আনন্দবাজারের প্রতিবেদনে বলা হয়, লোগানাথন জয়কুমার নামের ওই আইনজীবীর বয়স 75 বছর। তিনি মাদ্রাজ হাইকোর্টের আইনজীবী ও ব্যাঙ্গালোর কোরামাঙ্গলার বাসিন্দা। গত 25 বছর ধরে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের ক্রেডিট কার্ড ব্যবহার করেন তিনি। 2022 সালের জানুয়ারিতে 31,271 টাকার একটি চেক ব্যাংকে গিয়ে দিয়ে আসেন লোগানাথন। আগের একটি লেনদেনের জন্য ওই টাকা বকেয়া ছিল তার। পরিশোধের পরও টাকা আদায়ের জন্য 4 মাসে তাকে ব্যাংকের এজেন্টের মাধ্যমে 58 বার কল ও মেসেজ করা হয়েছে। এরপরই ক্রেতা সুরক্ষা কমিশনের দ্বারস্থ হন লোগানাথন। পরে একটি মামলাও করেন, কিন্তু ব্যাংক দুঃখ প্রকাশ করলেও কোনো ব্যবস্থা হয়নি। লোগানাথনের অভিযোগপত্রে বলা হয়েছে, টাকা পরিশোধ করার পরও গত 7 জুন পর্যন্ত তাকে ফোন ও মেসেজ দিয়ে হেনস্থা করেছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। অভিযোগের ভিত্তিতে সুরক্ষা কমিশন নির্দেশ দেয় স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংককে বার্ষিক 8% সুদের হারে 2 লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে লোগানাথনকে। পাশাপাশি ব্যাংককে আরও 10,000 টাকা দিতে হবে মামলার খরচ হিসেবে।